আমার আজকের রেসিপি মোচা চিংড়ি, সুস্বাদু, খুবই সুস্বাদু। নমস্কার দর্শক বন্ধুরা, রাঁধুনি চ্যানেলে সকলকে আমন্ত্রণ জানাই। আজকে আমি মোচা চিংড়ি বানিয়ে দেখাবো। এর জন্য আমি একটা মোচা কিভাবে কাটতে হয় সব দেখাবো, কিভাবে মোচাটাকে কেটে নিতে হয়। মোচাটাকে আমি কাটবো, তারপর আমি চার ঘন্টা লেবু দিয়ে ভিজিয়ে রাখবো। লেবু আর হাফ চামচ হলুদ দিয়ে ভিজিয়ে রাখবো, তাহলে মোচার যে কষটা সেটা চলে যায়। লেবু জলটা ফেলে দিয়ে আবার জল দিয়ে প্রেশার কুকারে দিলাম। আমি দিলাম অল্প লবণ আর ওয়ান ফোর টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে একটা হুইসেল কিন্তু দেব। আর মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে নিলাম। আদা বাটা দিলাম এক চামচ, এক চামচ কাঁচা লঙ্কা বাটা দু চামচ, জিরের গুঁড়ো এক চামচ, চিনি হাফ চামচ, হলুদ গুঁড়ো, লবণ স্বাদ অনুযায়ী, আর লঙ্কার গুঁড়ো দিলাম ওয়ান ফোর টিস্পুন। জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে তিন চামচ মাস্টার্ড অয়েল দিলাম বা সর্ষের তেল দিলাম। প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি ভেজে তুলে নেওয়ার পরে ওই তেলেই একটা দারচিনি স্টিক, দুটো লবঙ্গ, দুটো এলাচ, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে আমি হাফ মিনিট ভেজে নেব। দিয়ে এবার একটা আলু টুকরো করে রেখেছিলাম, ছোট ছোট টুকরো করে, সেটাও এক মিনিট ভেজে নিলাম। সেদ্ধ করা মোচাটা হাত দিয়ে চটকে নেব। এবার এতে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব এবারে মশলাটা। মশলাটা গুলে গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর সেদ্ধ করা মোচাটাও দিয়ে দিলাম। বন্ধুরা, লাইক রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে নেবেন। আমি ওই মোচা সেদ্ধর জলটাই কিন্তু দিয়ে দিচ্ছি, দেড় বাটি জল দিয়ে দিলাম। মোচা সেদ্ধ করেছিলাম যে জল দিয়ে সেটাই দিয়ে দিলাম। পাঁচ মিনিট ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পরে খুলে নিলাম। গ্যাসটা থাকবে মিডিয়াম ফ্লেমে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবার নাড়াচাড়া করে দিয়ে দেবো হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর এক চামচ ঘি আমি দিলাম।
তৈরি হয়ে গেল মোচা চিংড়ি। এটা গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগবে আর বাঙালির অত্যন্ত একটা প্রিয় রেসিপি। নমস্কার, আমি আবার পরবর্তী রেসিপি নিয়ে উপস্থিত হব।